এই নীতি কথাগুলি দাউদের পুত্র সলোমনের জ্ঞান গর্ভ শিক্ষামালা। সলোমন ছিলেন ইসরায়েলের রাজা। তোমাদের কে জ্ঞানী করে তোলা এবং তোমাদের সঠিক পথের সন্ধান দেওয়ার এই কথাগুলি উদ্দেশ্য। এমপম কথাগুলি মাধ্যমে তোমরা জ্ঞান গর্ভ শিক্ষামালা অনুধাবন করতে পারবে। এই কথাগুলি তোমাদের সঠিক পথ বুঝতে সাহায্য করবে। তোমরা সততা, ন্যায়পরায়ণতা ও ধার্মিকতার পথ শিখবে। তোমরা যারা জ্ঞান অর্জন করতে চান, সেই তোমরা এই কথাগুলি শিক্ষা প্রদান করবে। এই জ্ঞান কি করে প্রয়োগ করতে হবে, এই শিক্ষামালা যুব সম্প্রদায়কে তাও শিখিয়ে দেবে। এমনকি জ্ঞানী ব্যক্তিদের ও এই নীতি কথাগুলি শোনা উচিত। এই শিক্ষামালার মাধ্যমে তাদের জ্ঞানের ব্যাপ্তি বৃদ্ধি পাবে, তারা আরো পণ্ডিত হয়ে উঠবে। যে সব লোক বিভিন্ন সমস্যা সমাধানের দক্ষ, তারা আরো ও বেশি বোধ লাভ করবে। তখন ওইসব লোকরা জ্ঞানপূর্ণ রচনাবলী এবং কাহিনী সমূহ যাদের মধ্যে রূপক অর্থ রয়েছে সেগুলো বুঝতে পারবেন। তারা জ্ঞানবানদের কথাগুলি অনুধাবন করতে সফল হবে। প্রভুকে মান্য করা এবং শ্রদ্ধা করাই হল মানুষের সর্বপ্রথম কর্তব্য। এটা তোমাদের প্রকৃত জ্ঞান অর্জন করতে সাহায্য করবে, কিন্তু শয়তান বা বোকারা অনুশাসন এবং যথার্থ জ্ঞানকে ঘৃণা করে। তোমার পিতা যখন তোমাকে সংশোধন করেন তখন তার উপদেশ শোনো। তোমার মায়ের পরামর্শ ও অবহেলা করো না। তোমার পিতা মাতা দেওয়া শিক্ষা তোমার মাথার ওপর একটি সুন্দর মালার মতো অথবা একটি কণ্ঠ হাড়ের মতো, যেটা তোমাকে দেখতে আকর্ষণ করে তোলে। পাপীরা তোমাকেও পাপের পথে টানতে চেষ্টা করবে। ওই পাপীদের কথায় কর্ণপাত করো না। ওইসব পাপী লোকেরা হয়তো তোমাকে বলবে, আমাদের দলে এসো। তোমরা ওই পাপীদের অনুসরণ করো না, তাদের পাপের পথে এক পাও অগ্রসর হইও না। ওইসব খারাপ লোকরা পাপ কাজ করতে সর্বদাই প্রস্তুত, কিন্তু ওরা নিজেদের পাতা ফাঁদে নিজেরা ধ্বংস হবে। লোভী লোকরা তাদের নিজেদের কুকর্মের জন্য তাদের জীবন হারায়। ওহে বোকা লোকরা, আর কতদিন ধরে তোমরা তোমাদের নির্বোধের মতো জীবন যাপন করাকে ভালোবেসে চলবে? আরও কতকাল প্রজ্ঞাকে উপহাস করা উপভোগ করবে? হীন বুদ্ধিরা কতদিন জ্ঞানকে ঘৃণা করবে? আমার শিক্ষামালার প্রতি তোমাদের যথাযোগ্য মনোযোগ দেওয়া উচিত। আমি তোমাদের আমার জ্ঞান দিয়ে আমি আমার ভাবনাগুলোকে তোমাদের জ্ঞাত করছি।
কিন্তু তোমরা আমার কথা শুনতে অস্বীকার করেছ। আমি তোমাদের সাহায্য করতে চেয়েছি, আমি তোমাদের দিকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছি, কিন্তু তোমরা আমার সাহায্য গ্রহণ করতে অস্বীকার করেছ। তোমরা যখন সংকটে পড়বে তখন আমি তোমাদের নিয়ে পরিহাস করব। তোমাদের কাছে যখন যন্ত্রণা আসবে তখন আমি তোমাদের উপহাস করব। যন্ত্রণা ভয়ঙ্কর ঝড়ের মতো তোমাদের গ্রাস করবে, প্রবল বাতাসের মতো তোমাদের ওপর আঘাত আনবে। তোমরা যন্ত্রণা ও দুঃখ পাবে।
কিন্তু তোমাদের মধ্যে যে ব্যক্তি ঈশ্বরকে মেনে চলবে সে নিরাপদে বাস করবে। আমেন।